কয়েক লাখ নারী সম্মানহানি ঘটেছে। সেই রাষ্ট্রে, সেই সংবিধানে 53 বছর পর, 52 বছর পরও যদি আমাদের রাস্তায় দাঁড়াতে হয়, এটা লজ্জা কি হতে পারে? আমার মনে আছে, আমি যখন হাফ প্যান্ট পরি তখনও এই নারী তার যে হেনস্থা, যৌন নির্যাতন, তার প্রতিবাদ করেছি। আচ্ছা, আমার বাচ্চা যখন হাফ প্যান্ট পরে ঠিক একই রকম। তাহলে কি আমাদের জানাশোনা ভুল আছে? আমাদের চিন্তা চেতনা ভুল আছে? আমি বলবো অবশ্যই আছে। এই জং ধরা চিন্তা চেতনা, এই খেওয়া পড়া ভাবনা নিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না। আপনার কি মনে আছে ছোট বাচ্চা যৌনি ছোট ব্লেড দিয়ে কেটে তাকে যৌনি বড় করা হয়েছিল? আপনার কি মনে আছে যখন বসুন্ধরা গ্রুপের মালিক একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করে ফাঁসিতে ঝুলে মারা হলো, রাষ্ট্র তাকে নির্দোষ প্রমাণ করে বের করে দিল? মুনিয়া হত্যা, কত হত্যার বিচার আমরা কি এগুলো হত্যার প্রতিবাদ করেছি? কয়েকদিন মিছিল করেছি, মিটিং করেছি, মশাল করেছি, তারপর যা অবস্থা তাই। হঠাৎ করে এই নারী নির্যাতন এমনিতে বেড়ে যায়নি, এর জন্য একটা ক্ষেত্র তৈরি করা হয়েছে। দীর্ঘ বছর পরে আমি কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বলছি না, আমি বলছি সংবিধানের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে। এগুলো আমাদের ভাবতে হবে। শুধু 10 জন মহিলা দাঁড়ালাম, 50 জন ছেলে দাঁড়াইলাম আর রাষ্ট্র রাতারাত্রি পরিবর্তন হয়ে গেল, আমি এটা বিশ্বাস করি না। 53 বছর পরেও যদি অন্ধকার দূর না হয়, নেলসন ম্যান্ডেলার কথাকে আমাদের স্মরণ করতে হবে। না, আমি কোনো মব জাস্টিসের কথা বলছি না। আমাদের স্পষ্ট করে বলতে হবে, এই রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে বাধ্য। যদি নিরাপত্তা না দেয়, আমরা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। এই রাষ্ট্রের শৃঙ্খলা আনতে, এই রাষ্ট্র বসবাসের উপযুক্ত করতে যদি আরেকটি মৃত্যু দরকার হয়, সেই মৃত্যুটি হোক আমার। ধন্যবাদ সবাইকে।